সূর্য মামা, ব্রাইটনেসটা একটু কমান, ভাগ্নিরা সব কাইল্লা হইয়া যাইতাছে তো। এখন বাচ্চাদের গরমের ছুটি দিলে মা বাবারা কক্সবাজার, সাজেক ঘুরতে নিয়ে যায়, আর আমাদের সময় টাকলা বানিয়ে দিত। যে গরম পড়ছে, কখন জানি ফ্যান নিচে নাইমা বলে, নে আমারে বাতাস কর। শীতকালের বকেয়া গোসলগুলো এখন পরিশোধ করতেছি। আজকাল কারেন্টের যেই অবস্থা, ভাবতাছি যৌতুক হিসেবে জেনারেটর চাইব। শ্বশুর বাড়ি থাকলে চলে যেতাম, এসি কারেন্ট না থাকলেও শালিরা হাত পাখায় বাতাস করত। বিয়ে করে ঘরে চাঁদ নিয়ে আসেন, রাস্তায় মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে।
আচ্ছা।
একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, অনার্সে অর্থনীতি নিয়ে সব কেশ শেষ। মায়ের সাথে মার্কেটে গেছিলাম, দোকানদার মাকেও আপা কয়, আবার আমাকেও আপা কয়, কেমনটা লাগে।
Oh shit!
যেদিন কিছু করতে গিয়ে ঝোপ ঝাড় পাবি না, সেদিন বুঝবি গাছের কদর।
আচ্ছা।
গাছ কেটে নগর গড়লাম, সেই নগরে ফ্লাইওভার বানালাম, ফ্লাইওভারের পিলারে গাছ আঁকলাম, তারপর লিখে দিলাম গাছ লাগান পরিবেশ বাঁচান। মানুষ এত গরমে বিয়ে করার মোটিভেশনটা পাচ্ছে কোথায়? গরমে কেউ গায়ে হাত দিলে মাথা গরম হয়ে যায়। এই গরমে যাদের ঘামাচি হয়নি তারাই হলো কিউট ত্বকের অধিকারী। চোদ্দ গোষ্ঠীকে ফ্রেন্ড লিস্টে রেখে ফেসবুকে উল্টোপাল্টা পোস্ট করা সাহসী আমি।
সাবাস।
টাইম পাস হচ্ছে না, চেইনটা খুলে আস্তে আস্তে হাতটা ঢুকাও, তারপর বই বের করে পড়তে বসো।
আচ্ছা।
যে মেয়ে নিজের একটা জামা পছন্দ করতে গিয়ে গোটা দোকান উলট পালট করে দেয়, সেই মেয়ে আপনাকে পছন্দ করেছে, একটু তো ভালোবাসুন।